নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের এই যে কুড়ি ফুট চওড়া একটি মেন রোড দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরাসরি চলে গিয়েছে পিয়ালি রেল স্টেশন, মাত্র পাঁচ মিনিট হাঁটা পথ এবং দেড় কিলোমিটার ডিস্টেন্সে আপনারা চম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাবেন। এবং রোডটি কিন্তু কুড়ি ফুট চওড়া, আর এই রোডে কিন্তু সর্বত্র সব সময় আপনারা টোটো এবং অটো পেয়ে যাবেন। আর এখান থেকে রেল স্টেশন দূরত্ব হাঁটা পথ মাত্র পাঁচ মিনিট। আর এই রাস্তার গায়ে এই যে দেখতে পাচ্ছেন জমিটি সম্পূর্ণ বাস্তু রেকর্ডের জমি রয়েছে, আপনারা কিন্তু চাইলে লোন নিতে পারবেন। আর পজিশন খুব সুন্দর রয়েছে, আপনারা কিন্তু জমিটি কিনে বাড়ি করতে পারেন বা যে কোনো দোকান, গোডাউন যা করবেন কিন্তু খুব সুন্দর এখানে চলবে। এখানে কিন্তু প্রচুর লোকালিটি রয়েছে। আর সীমানাটা দেখতে পাচ্ছেন এই বরাবর এখান থেকে স্কোয়ার করে একদম এই যে বাউন্ডারি করা রয়েছে, একদম রাস্তার সঙ্গে মিশে গেছে। এর ফ্রন্টেজ আনুমানিক আপনাদের ষাট ফুটের কাছাকাছি ফ্রন্টেজ হয়ে যাবে। আর আর এখানে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রচুর লোকালিটি, প্রচুর জনবসতি এখানে আপনারা পেয়ে যাবেন। আর যে কোনো দোকান করবেন আপনাদের কিন্তু খুব সুন্দর ভালোভাবে চলবে। তো আপনাদের আমি লোকেশানটা বলে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার অন্তর্গত পিয়ালির একটি জমি। পিয়ালি স্টেশন এখান থেকে মাত্র হাঁটা পথ পাঁচ মিনিট। আর এই জায়গার কিন্তু কিনতে গেলে আপনাদের কোনো রকম ভিজিটিং চার্জ, ব্রোকারের চার্জ কিছুই দিতে লাগবে না। আর দেখতে পাচ্ছেন রাস্তায় কত ঘন ঘন অটো টোটো চলছে। আপনারা কিন্তু যে কোনো ব্যবসা এখান থেকে হাঁটা পথ পাঁচ মিনিট ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন রেল স্টেশন। আর জায়গার ফ্রন্টেজ কিন্তু খুব সুন্দর রয়েছে। আর জায়গাটা কিন্তু একদম আপনারা সাউথ ফেসিং পেয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা কিচ্ছু হবে না। আর চার কাটা জায়গা বাস্তুতে রয়েছে, যেহেতু আপনারা লোনও চাইলে কিন্তু খুব সহজে লোনও পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটি আপনারা কিনে যে কোনো ব্যবসার কাজে কিন্তু লাগাতে পারবেন। আর এখানে জায়গা নিলে কোনো রকম পার্টি পলিটিক্স, ক্লাব হাউসে এক এক পয়সাও কিন্তু চাঁদাবাজি কিছু দিতে লাগবে না। আর এখান থেকে হাঁটা পথ পাঁচ মিনিটের মধ্যে আপনার স্কুল, বাজার, রেল স্টেশন, হসপিটাল সব কিছু হাঁটা পথ পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এই জমিটির দাম বলে দিই। এখানে চার কাঠা জমি রয়েছে, চার কাঠা জমির টোটাল দাম দিতে হবে মাত্র আঠাশ লাখ টাকা। তো বন্ধুরা, এই জমিটির কাগজপত্র একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার রয়েছে, আমি দেখে নিয়েছি। তো আপনাদের যদি এই জমিটি পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ডাইরেক্ট যদি সরাসরি চ্যানেল থেকে আসেন তাহলে কিন্তু দামের উপর কিছু বিশেষ ছাড় রয়েছে, সেক্ষেত্রে মালিকের সঙ্গে আমরা ডাইরেক্ট বসিয়ে দেবো। তো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কল করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।